হ্যালো বন্ধুরা, Mithu kitchen village food সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বাড়িতে মুগ ডাল দিয়ে বেগুনের রান্না করব। তো কিভাবে করব প্রথম থেকে শেষ পর্যন্ত বন্ধুরা অবশ্যই ভিডিওটা দেখবেন।
দেখুন, ডালনার জন্য আমি বেগুন টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সাথে একটা আলু দিয়েছি। তো চাইলে আপনারা আলুটা নাও দিতে পারেন। এবং ডালটা খুব একটুকুভাবে হালকাভাবে ভেজে নিতে হবে শুকনো কড়াইতে। ডালটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব জল। ডালটা খুব বেশি সিদ্ধ ভাজবেন না, তাহলে সিদ্ধ হবে না। অল্প একটু ভেজে জল দিয়ে দেবেন। খুব ভালোভাবে জলটা আমি ফুটিয়ে নেব, তারপর সবজিগুলো দেব। জলটা ফুটে এসেছে, এবারে দিয়ে দেব লবণ, পরিমাণ মতো লবণ। লবণটা দিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ডালের সেন্ট ভালো হবে, তার জন্য তেজপাতা কিছুটা দিয়ে দেব। জলটা খুব ভালোভাবে ফুটে গেছে, এবারে সবজিগুলো দিয়ে দেব। এবার আমি ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না সেদ্ধ হচ্ছে। এবারে ঢাকাটা খুলে দেখবো ডালটা সেদ্ধ হয়েছে কি না। ডালটা সবজিটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে ঢেলে দেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সরিষার তেল। ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, কারি পাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা এবং আদা বাটা। অল্প একটু ভেজে নেব। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা খুব ভালোভাবে ভেজে নেব। সবজিটা একটু বাটি করে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি কড়াইতে দিয়ে দেব। খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এবারে আমি লঙ্কার গুঁড়ো দেব, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো এবং ধনে গুঁড়ো। তো বন্ধুরা, রান্না আমার হয়ে গেছে। আজকের আমার ছিল এই রান্না। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাচ্ছি পরের ভিডিওতে। বাই।